আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই দাওয়াতি অভিযান ও বিক্ষোভ সমাবেশে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য সংগ্রামী জননেতা যাত্রাবাড়ি পূর্ব থানার সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ শাহজাহান খান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মাতলামের কৃতি সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ি পূর্ব থানার মজলিস শুরার অন্যতম সদস্য আমাদের সকলের পরিচিত জননেতা মোহাম্মদ আব্দুল আলিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ি পূর্ব থানার সংগ্রামী সেক্রেটারি, বিপ্লবী সেক্রেটারি জননেতা মোহাম্মদ বায়েজিদ খাতান। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বিক্ষোভ মিছিল উদ্যোগ পূর্ব সমাবেশে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাদানের কৃতি সন্তান বিশিষ্ট জামাত নেতা জনাব মোহাম্মদ আব্দুল আলিম। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ আব্দুল আলিম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত আজকের এই দাওয়াতি সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ি পূর্ব থানার সম্মানিত আমির, মঞ্চে উপবিষ্ট দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত দিনী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি বিশেষ কারণে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন, সেটা হচ্ছে যে আমরা গত 11 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের যে দাওয়াতি পক্ষ চলছে, সেই পক্ষকে সামনে রেখে আমরা অত্র অঞ্চলের প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষকে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য আপনারা যারা কষ্ট করেছেন, আমরা যারা কষ্ট করেছি আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। সম্মানীয় ভাই বন্ধুগণ, আমরা যদি একটু অতীতের দিকে তাকাই, 28 অক্টোবর 2006 28 অক্টোবর এই বাংলাদেশের রাজনীতিতে যে কালো ছায়া মেঘ ঘনীভূত হয়েছিল, এইটার 2008 সালে আমাদের ঘাড়ে এটা বজ্রপাতের মতো এসে আমাদের ঘাড়ে উপস্থিত হয়েছিল। সম্মানীয় ভাই বন্ধুগণ, আমরা আশা করেছিলাম 5ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি, মুক্ত হয়েছি, কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে আমরা যে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য আমাদের ছাত্র জনতা এবং হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা, লক্ষ্য করছি যে ফ্যাসিস্টের প্রেতাত্মা এখনো আমাদের মাঝে বিদ্যমান। আমি আজকের এই সমাবেশে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কিন্তু নানা বাড়ি থাকি না, তোমরা দাদা বাড়ি থাকো, আমরা কিন্তু নানা বাড়ি থাকি না। আমাদের ভদ্রতা, আমাদের ধৈর্যশীলতাকে তোমরা দুর্বল মনে করবে না। সন্ত্রাসীদের কোনো দল নাই, সন্ত্রাসীরা এক দল যায় আরেক দলের ঘাড়ে তারা চেপে এদেশের মানুষকে শোষণ করে, তাদের উপরে নির্যাতন জুলুম চালায়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এদেশকে সন্ত্রাস মুক্ত করবো আবার দ্বিতীয়বার আমাদের জীবন দিয়ে হলেও। তাই আমরা আশা করব আপনারা যারা আমাদেরকে চোখ রাঙান, আমরা ভদ্র ভাষায় বলতে চাই, আসুন এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র আমরা সম্মিলিত ভাবে সুন্দরভাবে আমরা এটাকে গড়ে তুলি, আমাদের এই সোনার বাংলাকে আমরা সুন্দরভাবে সাজায় তুলি। আজকে যেহেতু সময় কম, নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ইনশাল্লাহ পরবর্তীতে রাজনৈতিক বক্তৃতা দেব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমার জন্য দোয়া কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী যাত্রাবাড়ি পূর্ব থানার সংগ্রামী সেক্রেটারি, বিপ্লবী সেক্রেটারি জনাব মোহাম্মদ বাজিদ হাসান। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ বাজিদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ইসলামী আন্দোলনের নেতা কর্মী ভাইয়েরা, সম্মানিত এলাকাবাসী, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। 5 আগস্টের বিপ্লবোত্তরের সময় বাংলাদেশ এবং বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের মানুষের নিরাপত্তা, শান্তি নিয়ে ব্যাপক ষড়যন্ত্র শুরু হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 5 আগস্ট যেই বিপ্লব স্মরণ করেছি এদেশবাসীকে সাথে নিয়ে, আজকের দিনে এসে সেই বিপ্লবকে ম্লান করার জন্য ষড়যন্ত্র চলছে। যে স্বাধীনতাকে আমরা দ্বিতীয়বার পুনরুদ্ধার করেছি, সেই স্বাধীনতাকে আবার পরাধীন করার ষড়যন্ত্র চলছে। প্রতিনিয়তই এদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আজকের এই সমাবেশ থেকে আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্কতা জারি করছি। যারা ষড়যন্ত্র করছেন আপনারা সতর্ক হন। এই বিপ্লব কোনো সাধারণ বিপ্লব ছিল না, এই বিপ্লব ছিল ইসলামী জনতার, এই বিপ্লব ছিল সাধারণ জনতার। সম্মানিত উপস্থিতি, সেই বিপ্লবী জনতা আজও জীবিত আছে। সে বিপ্লবী জনতার কাতারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ছিল, তাওহীদি জনতা ছিল, অন্যান্য ইসলামী দল ছিল। আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে এসে সেই বিপ্লবীদের মাইনাস করার ষড়যন্ত্র হচ্ছে, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে মাইনাস করার ষড়যন্ত্র হচ্ছে, আজকে আমাদেরকে বিতর্কিত করার ষড়যন্ত্র হচ্ছে। সম্মানিত উপস্থিতি, যে রক্তের উপর দাঁড়িয়ে আজকে দেশ স্বাধীন হলো, যে উদ্দেশ্যকে সামনে রেখে যে দেশ স্বাধীন হলো, সেই উদ্দেশ্য নিয়ে আজকে হাসি ঠাট্টা করা হচ্ছে। আজকে আমাদের শহীদদের রক্তের সাথে তামাশা করা হচ্ছে। যেখানে আমাদের রক্ত দিয়ে শহীদদের ঋণ পরিশোধ করার কথা, সেখানে আজকে যে রক্ত দিয়ে আমরা চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে দেশ থেকে তাড়িয়েছি, আজকে নতুন করে নব্য চাঁদাবাজ, নব্য দুর্নীতিবাজদের আমরা পদধ্বনি শুনতে পাচ্ছি। আজকে যারা বিপ্লব করেছে তাদের উপরে আঘাত করা হচ্ছে, তাদের উপরে সন্ত্রাস করা হচ্ছে, তাদেরকে আহত করা হচ্ছে। আজকে আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, যারা বিপ্লবীদের গায়ে হাত দিচ্ছেন আপনারা সাবধান হয়ে যান। কারণ বিপ্লবী যদি আবার পুনর্বার জেগে ওঠে, তাহলে এদেশে যারা এখন বিদ্যমান দুর্নীতিবাজ চাঁদাবাজ আছে তারা কিন্তু রক্ষা পাবেন না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। এদেশের মধ্যে থেকে একটা গ্রুপকে তারা টার্গেট করে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে। আমি সেই ষড়যন্ত্রকারীদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা দীর্ঘ 53 বছর এই দেশে ষড়যন্ত্র করেছেন, কিন্তু এদেশের তৌহিদি জনতা রক্ত দিয়ে প্রমাণ করেছে এদেশে ষড়যন্ত্র করা যায় না, ষড়যন্ত্র করে টিকে থাকা যায় না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আজকে ইন্ডিয়া আমাদের কোনো ষড়যন্ত্র করছে। যদি ইন্ডিয়ার এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হয় তাহলে দল মত নির্বিশেষে আবার আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যদি বিভাজিত হই, আমরা যদি বিভক্ত হই, তাহলে তারা আমাদেরকে আবার ষড়যন্ত্র করার সুযোগ পাবে, আমাদের দেশ দখলের পায়তারা করবে। এখানে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা তাওহীদি জনতাকে ঐক্যবদ্ধ করি, আমরা এদেশের সাধারণ ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে একটি সুশাল প্রাচীর নির্মাণ করে ভারতের তাবেদার, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত বাইজিদ ভাইকে। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে হাজির হচ্ছেন বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম লড়াকু নেতা, এই যাত্রাবাড়ি অঞ্চলে যার সুযোগ্য নেতৃত্বে, যার সুনিপুণ নেতৃত্বে প্রতিবাদের পতনকে আমরা ত্বরান্বিত করেছিলাম, মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী মজলিস শুরার অন্যতম সদস্য, বিপ্লবী জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান খান। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শাহজাহান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়েরবাগ অঞ্চল কর্তৃক আয়োজিত দাওয়াতি সভা, আমাদের গণসংযোগ কক্ষ শেষে দাওয়াতি সভার আয়োজনের সংগ্রামী নেতৃবৃন্দ ও সম্মানিত দেশবাসী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের দ্বীনের দাওয়াত, আল কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতিকে যে দাওয়াত দিয়েছেন, সে দাওয়াতের জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সে দাওয়াত দীর্ঘ 15টি বছর আমরা মানুষের কাছে পৌঁছানোর সুযোগ পাই নাই। আমাদেরকে ঘরে বন্ধ করে রাখা হয়েছিল, আমাদের সারা দেশের অফিস আদালত তালা মেরে রাখা হয়েছিল, ঢাকা শহরের প্রতিটি থানায় আমাদের অফিস বন্ধ করে রাখা হয়েছিল, আমাদের দেখা মাত্র গুলির নির্দেশ ছিল।
আমাদের দেখা মাত্র ওয়ারেন্টের আসামির মতো পুলিশ থানায় ধরে নিয়ে যেত। দীর্ঘ 15 বছর জুলুম নির্যাতন অত্যাচারের কারণে আমরা গণমানুষের কাছে আমাদের দাওয়াত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাওয়াতের নির্দেশ ছিল, দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারিনি। আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার রক্তক্ষয়ী এক সংঘর্ষের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে 5ই আগস্ট 24 আমরা যে নতুন স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ এক নতুন জীবন পেয়েছে, নতুন প্রজন্মে নতুন বাংলাদেশ গড়ার চিন্তা শুরু করেছে। তারই অংশ হিসাবে আমরা চাই বাংলাদেশকে একটি সুন্দর দেশে পরিণত করব, সুখী সমৃদ্ধিশালী বিশ্বের উন্নত দেশে পরিণত করব। তারই অংশ হিসাবে আমরা আমাদের এই দাওয়াতি পক্ষে আমাদের এই এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছানোর চেষ্টা করছি। আমরা কি চাই, আমরা কেন চাই, আমরা কেন আল কোরআনের শাসন চাই, এটি জানার জন্য আমরা সকল মানুষের কাছে, সকল ভাই বোনদের কাছে দাওয়াত পৌঁছেছি। আমাদের এই পক্ষ সমাপ্ত হয়েছে গত 30 তারিখ। এই পক্ষ সমাপ্তির জন্য শেষ করে আমরা এই দাওয়াতি সমাবেশ করছি। এই দাওয়াতি সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন দীর্ঘ 15টি বছর অত্যাচার জুলুম শেষে যে ঘসেটি বেগমকে বাংলার মানুষ তাড়িয়েছে, তিনি গর্ব করে বলেছিলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাতে জানে না। দেশবাসী, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে কি করে পালাতে বাধ্য করা হয় তার প্রমাণ আমরা করেছি। আমরা এই রক্তের বিনিময়ে যে নতুন দেশ পেয়েছি, নতুন প্রজন্মের স্বাধীনতা অর্জন করেছি, এটাকে আমরা ম্লান করতে দেব না। আবার রক্ত দিয়ে হলেও এই নতুন স্বাধীনতাকে, নতুন দেশকে সুন্দরভাবে আমরা গড়তে চাই। প্রিয় দেশবাসী, আপনারা চান না বাংলাদেশ একটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ হোক? আমরা ইনশাআল্লাহ একটি চাঁদাবাজ মুক্ত দেশ বাংলাদেশকে পরিণত করব। বাংলাদেশের 18 কোটি মানুষ চাঁদাবাজ মুক্ত দেশ চায়, সন্ত্রাস মুক্ত দেশ চায়, মাদক মুক্ত দেশ চায়, জমি দখল মুক্ত একটি সুন্দর দেশ চায়। এই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখছি, চালাবো ইনশাআল্লাহ। কোন অপশক্তি এই প্রচেষ্টাকে বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ আগামীতে নতুন প্রজন্মের বাংলাদেশ হবে। বাংলাদেশ এদেশ নিয়ে যত ষড়যন্ত্র হোক, সকল ষড়যন্ত্রকে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা জানি ঘরে বাইরে বাইরে বিশ্বের চতুর্দিক থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আমাদের নতুন স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। বাংলাদেশের তৌহিদি জনতা আর কোন গোষ্ঠী বেগমকে সহ্য করবে না, আর কোন ফেসিবাদকে বাংলাদেশে জায়গা দেবে না, আর কোন ফেসিবাদ এদেশে দেখতে আমরা চাই না। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, বাংলাদেশের মানুষ সংগ্রামী মানুষ। পলাশির আমরা কারণে বাংলাদেশের স্বাধীনতা সেদিন পরাস্ত হয়েছিল। ওই বেঈমানদের রক্ষা হয়নি, ওই বেঈমানরা যুগে যুগে পরাজিত হয়েছে। তেমনি ভাবে একের পর এক আমরা সংগ্রাম করে আমরা ভাষান্তরে ভাষা কেড়ে এনেছি, আমরা বিভিন্ন সময় একত্রে স্বাধীনতার মাধ্যমে দেশ স্বাধীন করেছি। আমরা 90-এ স্বৈরাচার বিদায় করেছি, আমরা 24-এ ফেসিবাদ বিদায় করেছি, আওয়ামী লীগকে দেশ থেকে বিদায় করেছি। এমন বিদায় নিজের পাক করা ভাত নিজে খেয়ে যেতে পারেননি। বংশ তার দলের নেতা প্রতি নেতারা কেউ আর বাংলাদেশে নেই। মাঝে মধ্যে শুনি তিনি বলেন, পাশেই আছি, চট করে ঢুকে পড়বো। ঢুকে পড়েন। যে ছাত্র জনতা আপনাকে দাঁড়িয়েছে, এই ছাত্র জনতা এখনো জীবিত আছে। আমার আহত ভাইরা এখনো হুইলচেয়ার নিয়ে রাস্তায় চলাচল করে। আমরা দেখি, আমরা তো ঘুরে যাওয়া। এই রায়ের বাগের অত্যাচার দেখেছি। এই রায়ের বাগের কাহিনীর কারণে টিভি হচ্ছে আমাদের ভাইদেরকে যে নির্যাতন করেছে তার সবাইকে দেখেছি। এটা ভাষায় বর্ণনা উচিত। আমাদের লোকদেরকে শুধু একই প্রশ্ন করা হয়েছিল, রায়ের বাগ কারা পুলিশ মেরেছিল, অর্থাৎ সকল দায়ভার ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সব কিছু বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছিল। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমরা সকল নির্যাতন অত্যাচার সহ্য করেও এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি, আবার মুক্ত করেছি, আবার ফেসিবাদকে পালাতে বাধ্য করেছি। সুতরাং এদেশকে আমরা কারো হাতে ছেড়ে দিতে পারি না, এদেশকে আমরা কারো গণরাজ্য বানাতে দিতে পারি না। আমরা নতুন স্বাধীনতা, নতুন দেশ তৈরি করবো ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, এখন আমাদের দাওয়াতি অভিযানের সর্বশেষ অংশ আমরা চলছে। আমরা দাওয়াতি অভিযান করব মেইন রোড দিয়ে। আমরা যখন যাবো গাড়ি চলাচল বন্ধ করবেন না, আমাদের মিছিল লম্বা হোক। দুই দিক থেকে আমরা সহযোগী সদস্য ফরম পূরণ করাবো এবং আমাদের গাড়ি আমরা সকলে যাবো। মাঝখান দিয়ে একটি রোড আমরা রিক্সা চলাচল করতে দেন, আমরা দক্ষিণ দিকে যাবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমাদের দাওয়াতি অভিযান পরিচালনার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের উপস্থিতি, আমাদের মিছিল যাবে মেইন রোড হয়ে মেরাজ।